আসলে এবারে বিপিএলটা অন্য সব বিপিএলের থেকে একটু ভিন্ন রকম, এতই ভিন্ন রকম যে বলতে গিয়ে আমার হাসি পেল। শুধু আমার না, এখানে যারা ম্যাচটা কাভার করতে এসছেন বা খেলা দেখতে এসছেন তাদের জন্য খুবই হাস্যকর একটা বিষয়। 6টার দিকে টস, 6:30-এ ম্যাচ শুরু। ম্যাচটা হবে দুর্বার রাজশাহী এবং রংপুর রাইডার্সের বিপক্ষে। তবে দুর্বার রাজশাহী যে ফরেন রিক্রুটমেন্ট, তারা কেউই পেমেন্ট পাননি এবং টসের নির্ধারিত সময়ের আগে আসতে হয়, সেই সময়ের আগে ফরেন প্লেয়ার কেউই আসেননি। বিপিএলের নিয়ম অনুযায়ী দুইজনকে অবশ্যই ন্যূনতম হলেও আসতে হবে, কিন্তু তারা আসেননি কেননা তাদেরকে সেই পেমেন্ট দেওয়া হয়নি। আজ দুপুরের পরে আসলে রাজশাহী যারা লোকাল প্লেয়ার আছেন তারা কিন্তু পেমেন্ট পেয়েছেন, অনেকেই 80%ই পেমেন্ট পেয়েছেন। তবে যারা ফরেন প্লেয়ার আছেন তারা কিন্তু পেমেন্ট এখনও পাননি। 6:30-এ ম্যাচ, 6টার দিকে টস হওয়ার কথা, এখনও কিন্তু অনেক প্লেয়ার আসেনি। বিশেষ করে তাসকিন আহমেদের কথা বলতে হয়, তাসকিন আহমেদ এখনও এসে পৌঁছাননি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফরেন যে প্লেয়াররা আছেন রাজশাহীর, সেই প্লেয়াররা আসলে কেউই পেমেন্ট পাননি এবং তারা পেমেন্ট পাননি বলেই মাঠে আসেননি। সর্বশেষ আপডেট অনুযায়ী বিসিবি থেকে রাজশাহী মালিকপক্ষের সাথে কথা বলা হচ্ছে যাতে তাদেরকে সেই পেমেন্টটা দেওয়া হয় এবং যথাসময়ে মাঠে নিয়ে আসা হয়। তবে আদৌ কি সেটা সম্ভব কিনা, কেননা টসের যে আসলে এক্সাক্ট টাইম সেটা যদি আমি ভুল না করি আর 5-6 মিনিট হয়তোবা সম্ভবত আছে। এর আগে অবশ্যই যে ফরেন প্লেয়ার আছেন তাদের আসার সম্ভাবনা নেই। অনেকেই বলছেন যে এবারের বিপিএলটা ভিন্ন রকম হবে। ভিন্ন রকম বলতে গিয়ে যে আসলে একটা জোকে পরিণত হয়েছে সেটা আসলে এক্সট্রা করে বলার কিছুই নেই। একটা বিপিএলের অবকাঠামো নিয়ে কিন্তু প্রশ্ন আসলে তোলা একেবারে ইজি। আপনি দেখবেন যে শুরুতে 6:30-এর যে ম্যাচ, সেই ম্যাচ 6টার দিকে টস, 6টার আগে এখন অনেক প্লেয়ার আসেননি, ফরেন প্লেয়াররা তারা পেমেন্ট পাননি দেখে আসতে পারেননি। আর একটা বিষয়, দুইজনকে কিন্তু ন্যূনতম থাকতে হবে টসের আগে ম্যাচের সেই যেই অনুশীলন মাঠে যে আসলে তারা পায়চারি করেন সেই ফর্মালিটিসে তাদের কিন্তু আসতে হয়, কিন্তু তারা কেউই এখন পর্যন্ত এসে পৌঁছাননি। এই কেমন বিপিএল, এই কেমন ব্যবস্থাপনা, এই দায়ভারটা আসলে কার? বিপিএল ম্যানেজমেন্টের নাকি বিসিবি দায়? আসলে এই দায়টা কার, এটা কিন্তু আসলে দিন শেষে বের করা কিন্তু সবারই জরুরি। তবে আদৌ বের করতে পারবে কি না এটা নিয়েও শঙ্কা আছে, সেই প্রসঙ্গে এখন নাই বা গেলাম। তবে সবচেয়ে বড় সংবাদ এটাই যে একটা আনপ্রফেশনালিজম দেখা গেল বিপিএল ফ্র্যাঞ্চাইজির মধ্যে। টিমের যে ফরেন প্লেয়াররা তারা পেমেন্ট পাননি, এটা কি আদৌ একটা ভালো বার্তা বয়ে আনে কিনা? কারণ এই প্লেয়াররা যখন আসলে নিজের দেশে ফিরে যাবেন স্ব স্ব দেশে, তখন কিন্তু বাংলাদেশকে নিয়ে তারা কখনো ভালো পজিটিভ রিভিউ দেবে না। এই জিনিসটা হয়তো বা বিপিএলে কখনো হয়নি, এবারে প্রথম হতে যাচ্ছে। তো আপডেট, অনেক বড় আপডেট এটাই যে ম্যাচের আগে, টসের আগে প্লেয়াররা আসেননি, ক্যাপ্টেন তাসকিন আহমেদও এখন পর্যন্ত, সবশেষ আপনাদের সাথে দাঁড়িয়ে কথা বলছি, এর আগে অবধি তিনি আসেননি এবং ফরেন একটা প্লেয়ার আসেননি। তো ম্যাচ হয় কি না এটা নিয়েও আসলে সংশয়। মাঠের ভেতর যারা দর্শকরা আছেন তারা চিৎকার চেঁচামেচা করছেন, আদৌ ম্যাচ শুরু হবে কিনা এটা নিয়েও কিন্তু অনেক সংশয় রয়েছে। তো বিপিএলে এই হলো অবস্থা, এই হলো দুর্বার রাজশাহীর অবস্থা, এই হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগের যেই নতুন বিপিএল হওয়ার সম্ভাবনা ছিল, এই নতুন বিপিএল এই পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।